বন্ধুরা, বাংলাদেশ ক্রিকেটের সুখবর, মনে হচ্ছে ভারতে গিয়ে খেলতে হবে না T twenty World Cup. So already ICC র security team জানিয়েছে, যদি বাংলাদেশ ভারতে গিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলে তাহলে তিনটি সমস্যার সম্মুখীন হতে পারে। প্রথমত, মোস্তাফিজকে দলে নেওয়া, দ্বিতীয়ত বাংলাদেশের নির্বাচন, তৃতীয়ত যদি বাংলাদেশের কোনো সমর্থক জার্সি পরে গ্যালারিতে বা আশেপাশে ঘোরাফেরা করে তাহলে সমস্যার সম্মুখীন হতে পারে, এমনটা জানিয়েছে ICC র security team. তার মানে বাংলাদেশ যে আবেদনটা করেছে ICC র কাছে যে আমরা ভারতে গিয়ে ক্রিকেট খেলবো না, খেললে এই এই সমস্যাগুলো হতে পারে, সেটা তারা আইডেন্টিফাই করতে পেরেছে। আশা করা যায় তারা ভারতে না খেলানোর জন্যই প্রস্তাব দেবে। সো বাংলাদেশের ক্রিকেট জয় হবে, এটাই আশা করা যায়। বাংলাদেশ হয়তোবা নিরপেক্ষ ভেন্যু শ্রীলঙ্কা বা অন্য কোনো দেশে খেলতে পারে। আমার মনে হয় বাংলাদেশ এবার টি টোয়েন্টি বিশ্বকাপ শ্রীলঙ্কাতেই খেলবে। আপনার কি মত অবশ্যই জানাবেন। আপনাদের সঙ্গে রয়েছিলাম মোহাম্মদ উজ্জ্বল হোসাইন, Deshanto Sports Line.